অপরাধ চিত্রের আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি কবির হোসেন বাবু। আজকের পর্বে আবুল বাশার জনির দৌরাত্ম্য তুলে ধরব। আপনাদের জানাবো নাগিনী মুনা ও আবুল বাশার জনি কিভাবে বছরের পর বছর আপন ভাই বোনকে নির্যাতন করেছে, শোষণ করেছে, লাঞ্ছিত বঞ্চিত করেছে বাবার সম্পত্তি থেকে। দুঃখের বিষয় কি জানেন? তবুও আব্দুর রাকিব সনি, বড় বোন কুলসুম আক্তার লাকি, মা হালিমা বেগম কষ্টের পাথর বুকে চাপা দিয়ে রেখেছেন। প্রকৃত বিষয় হচ্ছে নারায়ণগঞ্জ ফ্রেঞ্চ মার্কেট কমিটি ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ১১ নং ওয়ার্ড কাউন্সিলর হাজী মোহাম্মদ ওহিদুল ইসলাম সম্মানিত এই বয়োজ্যেষ্ঠরা একাধিকবার আবুল বাশার জনির সাথে যোগাযোগ করেও তাকে মীমাংসার জন্য নিতে পারেনি। পারবেই কিভাবে? কথায় আছে, ভূত তাড়াতে শস্য লাগে। যখন শস্যের ভিতরেই ভূত থাকে তখন দরকার হয় কিছু সময় আর হাঁটতে হয় ভিন্ন পথে। এবার আমাদের অনুসন্ধান টিম হাজির হয়েছে আপোষ বন্টননামা দলিল ও ৭ জন বিচারকের তথ্য নিয়ে অভিনব নির্যাতনের ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। আবুল বাশার জনির অন্যতম সহযোগী বাপন কুমার পোদ্দার, দেলোয়ার, তুহিন, সাব্বির এরা আজমিরী ওসমানের ক্যাডার বলে দাবি করত। আর এই চারজনের প্রভাবে আবুল বাশার জনির অপরাধের দৌরাত্ম্য বেড়েই চলেছে। অপরদিকে আজমিরী ওসমানের মা পারভিন ওসমান, যাকে আম্মাজান নামেই জানে সবাই, আবুল বাশার জনির স্ত্রী নাগিনী মুনা আম্মাজানের প্রভাব দেখিয়ে স্বামী জনি সহ আপন সহোদর বড় বোন কুলসুম আক্তার লাকি, ছোট ভাই আব্দুর রাকিব সনিকে কোন পৈতৃক সম্পত্তি থেকে কোণঠাসা করে রেখেছেন। একদিন দুই দিন নয়, বছরের পর বছর। আমরা জানতে পেরেছি বড় ভাই ইব্রাহিম রনি আততায়ীর গুলিতে নিহত হওয়ার পর থেকে আবুল বাশার জনি বেপরোয়া হয়ে ওঠে। দর্শক, তাদের নির্যাতনের ঘটনা নিয়ে ফিরব আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান, চোখ কান খোলা রাখবেন, কারণ শত্রু আপনার পাশেই ছদ্মবেশে।
আমরা কইতাম ঘর খালি করছে, আমি ঘর উঠবো না তো খালি রেখে লাভ, খালি রেখে লাভ।
ইয়ে উঠবো না কি লেগা? আহা, খালি করছেন কি?
উঠবো না। খালি করছি, উইয়ে করছি, ইয়ে করছি, ইয়ে থাকতে থাকতে
হ্যাঁ, তাহলে এখন আপনার উঠবো না কে?
কম উঠবো না, উঠবো না, কম উঠবো না, উঠবো না।
ফাইজলামানি, ফাইজলামানি। হ্যাঁ,
আমি কইলাম হেরা হ্যাঁ
আপনি কোন অ্যাডভান্স দিচ্ছেন?
মোবাইল আনছে কেন? মোবাইল ভিডিও করার কি?
মোবাইল কারো এটা কি কথা কন আপনার লগে কথা মনে করেন আমি কটি অ্যাডভান্স দিয়ে গেছি, অ্যাডভান্স দিয়ে গেছি। কয় কে খালি করছে, ইয়ে উঠবো না কি লেগে, অ্যাডভান্স দিছে কি লেগে? আমি কয় অ্যাডভান্স দিছে, ইয়ে কাকা উঠবো না কি লেগে? আমি কথা কথা রাইট। আমি তো খালি রেখে
ও কথা বলে কি ভিডিও করে? ও কথা বলে ভিডিও করে?
ইয়ে কথা কও আর বাইরের কথা ইয়ে করো, তোমার তো এনে যাওয়ার কোনো দরকার নেই। ইয়ে আমার লগে কথা কও।
হ্যাঁ, আরে ভাড়া দিবেন কি লেগা?
আমি কইলাম অ্যাডভান্স দিছে,
ঘর খালি করছেন আপনি, ভাড়া দেওয়ার লেগা।
আমরা কইছেন ঘর খালি করছে, আমি কোন উঠবো না তো খালি রেখে লাভ, খালি রেখে লাভ।
ইয়ে উঠবো না কি লেগা? আহা, খালি করছেন কি?
উঠবো না। খালি করছি, উইয়ে করছি, ইয়ে করছি, ইয়ে থাকতে
হ্যাঁ, তাহলে এখন আপনার উঠবো না কে?
কম উঠবো না, উঠবো না, কম উঠবো না, উঠবো না।
ফাইজলামানি, ফাইজলামানি। হ্যাঁ,
আমি কইলাম হেরা
আপনি কোন অ্যাডভান্স দিচ্ছেন?
মোবাইল আনছে কেন? মোবাইল আনছে কেন? মোবাইল ভিডিও করার কি?
মোবাইল কারো এটা কি কথা কন আপনার লগে কথা মনে করেন আমি কটি অ্যাডভান্স দিয়ে গেছি, অ্যাডভান্স দিয়ে গেছি। কয় কে খালি করছে, ইয়ে উঠবো না কি লেগে, অ্যাডভান্স দিছে কি লেগে? আমি কয় অ্যাডভান্স দিছে, ইয়ে কাকা উঠবো না কি লেগে? আমি কথা কথা রাইট। আমি তো খালি রেখে
ও কথা বলে কি ভিডিও করে? ও কথা বলে ভিডিও করে?
ইয়ে কথা কও আর বাইরের কথা ইয়ে করো, তোমার তো এনে যাওয়ার কোনো দরকার নেই। ইয়ে আমার লগে কথা কও, আপনার লগে কথা কও, খালি রেখে লাভ, খালি রেখে লাভ আছে।
ওর ভাই
আর 10 জন ডাক দেন। আপনি যে মিথ্যা কথা কইলেন, আপনি অ্যাডভান্স টাকা দিছেন, অ্যাডভান্স টাকা আমি আপনি নাই করছি।
আরে খোদা, আমি কইলাম লগে লগে আমি কইলাম, আমি কই অ্যাডভান্স দিছে দূর।
দূর হ, আপনি মিথ্যা কথা কিনলে এখন আপনি এই বয়সে আপনি মা কোনটা?
আরে আমি কইলাম তুই খাইতে বসছ না, তুই এখানে টেবিল আছে, তুই কইছ,
আমি তো না করছি। আপনি কন না যে অ্যাডভান্স, অ্যাডভান্স কেন নেবেন আপনি?
আমি কইছি অ্যাডভান্স, আর তুই অ্যাডভান্স দিছ, তুই কইছ অ্যাডভান্স লইছ, আপনি মনে করেন ইয়ে উঠছে, ইয়ে উঠবো কই উঠে না কি লেগে?
ভাড়া দেওয়ার ডিসিশন হয় না তো আপনি কেন অ্যাডভান্স নেবেন? আমি এটা বলি নাই, আপনি কেন মিথ্যা কথা কন?
আমি কই ইয়ে উঠবো না, ইয়ে উঠবো না।
আরে আপনি এটা কনই নাই,
আরে খোদা, তোমার না কইলে খালি রেখে তোর লাভ নেই
লাভ লস আপনার।
ভাই। তুই এটি করছিস ঘর খালি হয়েছে, তোকে কি বাড়ি এটা
শুক্রবারে দেখামু, শুক্রবারে বাড়ি ডিসিশন হাই নিব না এখন। হ্যাঁ রে কই এই তোর টাকা লইছি।
অনেক সুন্দর কথা শোনা গেছে। আর কি দেখাইব?
অন বেটারা উঠছে,
না আপনি খালি করেন,
ভাই অনেক সুন্দর গালি শুনছে।
বেটারা উঠছে। আই তুমি কথা কও।
এতক্ষণ
কি কইবেন
কইতে আইছে সব মাইয়া লোক।
ভিডিও ধারণ চিত্রে দেখলেন আবুল বাসার জনি ও তার স্ত্রী নাগিনী মুনার চরিত্র।
আপনি? ডিসিশন না নিয়ে ভাড়া দিতে
এবার বিদায় নেওয়ার পালা।
এত চালাই করেন, এত চালাকি করেন কি তাইলে?
ফিরব আগামী পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঘর খালি, ঘর খালি কাল্লায় করছেন।